Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কোচবিহার শহরের পথ কুকুরদের ভ্যাকসিন দিল ওয়েস্ট বেঙ্গল ভেটেনিনারি এলামনি অ্যাসোসিয়েশন। এই ভ্যাকসিনের ফলে পথ কুকুররা জলাতঙ্ক রোগের হাত থেকে রক্ষা পাবে। ফলে পথ ও কুকুরদের দ্বারা কেউ আক্রান্ত হলে জলাতঙ্ক রোগ হওয়ার সম্ভাবনা থাকবে না। সে কারণেই এই রোগের হাত থেকে কুকুরদের বাঁচাতে এই কর্মসূচি। এদিন কোচবিহার শহরের বিভিন্ন কেন্দ্রে প্রায় 250টি পথ কুকুরকে ভ্যাকসিন দেওয়া হয়। এদিন এই কর্মসূচি উপস্থিত ছিলেন কোচবিহার জেলার পুলিশ সুপার।
স্যার, আপনি দিয়ে, হ্যাঁ।
স্বপনদা, ওই যে একটা, ওটা হয়েছে? ওটা?
এটা হয়ে গেছে। ওরা চিহ্ন দিয়ে দিয়েছে।
তাই?
শহরের বিভিন্ন জায়গায়।
অ্যালামনি অ্যাসোসিয়েশন কোচবিহার জেলার পক্ষ থেকে আমরা সারা বছরই কিছু না কিছু সোশ্যাল প্রোগ্রাম করি। তাই এবারে আমরা এই প্রোগ্রামটা শুরু করলাম, কামিং ডেজে আরও করবো আমরা। আমরা পথ কুকুরদের ফ্রি অফ কস্টে আমরা বিভিন্ন জায়গায় আজকে জলাতঙ্কের প্রতিষেধক টিকার ব্যবস্থা করেছি। কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে পথ কুকুরের সংখ্যা কোচবিহারে অসম্ভবভাবে বেড়ে গেছে এবং যার ফলে তারাও বিভিন্ন জায়গায় রাস্তায় বিভিন্ন রকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হচ্ছে। পাশাপাশি অনেক সময় মানুষের সাথে তাদের একটা হিংসাত্মক কনফ্রন্টেশন হয়ে যাচ্ছে, সেখানে কখনো মানুষও ক্ষতিগ্রস্ত হচ্ছে, কখনো কুকুরও ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আমরা চাইছি মানুষ এবং কুকুরের মধ্যে একটা সুন্দর বন্ধন হোক এবং সেই বন্ধনের একটা অংশ হচ্ছে এদের প্রতিষেধক টিকা। কারণ টিকাটা যদি দেওয়া থাকে তাহলে একটা মারাত্মক রোগ জলাতঙ্কের হাত থেকে এরা একটু দূরে থাকবে। সেক্ষেত্রে মানুষের সাথে একটু ক্লোজ কন্ট্যাক্টে গেলেও সেই মানুষ অনেকটা নিরাপদ বোধ করবে। এবং আমরা মূলত চাইছি যে কুকুররা যতটা না হিংসাত্মক হয়ে ওঠে, কখনো কখনো দেখা যায় মানুষ কুকুরের চেয়ে বেশি হিংসাত্মক হয়ে তাদের উপর অসম্ভব অত্যাচার করে। কখনো গরম জল গায়ে ঢেলে দেওয়া হচ্ছে, কখনো তাদেরকে কিছু একটা ভারী বস্তু দিয়ে আঘাত করা হচ্ছে। তো এই সমস্ত বিভিন্ন জিনিস থেকে যাতে মানুষকে একটু সচেতন করা যায় এবং মানুষও যাতে কুকুরের সংস্পর্শে আসা থেকে একটু নিরাপদ বোধ করে, কারণ নিরাপত্তা মানুষকে কিন্তু অনেকটা সচেতন করবে কুকুরের কাছে যাওয়ার। তো সেই চিন্তাভাবনা থেকেই আমরা ওয়েস্ট বেঙ্গল ভেটেরিনারি অ্যালামনি অ্যাসোসিয়েশন, আমরা সর্ববৃহৎ সংগঠন আমাদের ওয়েস্ট বেঙ্গল ব্যাপী। আমরা আজকে ডাক্তারবাবুরা এবং আমাদের এনজিওর ভাইরা আমাদেরকে খুবই সহযোগিতা করছেন। তারা সারা বছরই রাস্তায় কুকুরদের জন্য বিভিন্ন রকম তারা লড়াই করেন। তো আমাদের সাথে আমাদের ডাক্তারবাবুরা সবাই রয়েছেন, এনজিওর ভাইরা রয়েছেন এবং আপনারাও আমাদের এই অনুষ্ঠানে এসছেন এবং আমাদেরকে সহযোগিতা করছেন। এই জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং মানুষকে আমরা সচেতনের জন্য প্রচারের ব্যবস্থাও করেছি। কামিং ডেজে এই ধরনের অনুষ্ঠান আমরা ধারাবাহিকভাবে আরও অনেক করব। নাম ডক্টর স্বপন কুমার দাস, আমি জেলা সম্পাদক West Bengal veterinary alumni association Cooch Behar জেলার। আমার সাথে রয়েছেন ডক্টর রাজীব কান্তি সাহা।